ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
ডনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে সোমবার নিউ ইয়র্কের একটি আদালতে বিচারিক জেরা শুরু হতে যাচ্ছে। দু হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে কথিত বিবাহ বহির্ভূত সম্পর্ক ধামাচাপা দিতে তথ্য গোপন করার জন্য অর্থ প্রদানের ষড়যন্ত্রের অভিযোগে তিনি অভিযুক্ত হন। ট্রাম্প অবশ্য এই অভিযোগ অস্বীকার করেছেন। নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সোমবার থেকে শুরু হওয়া ইহুদি পাসওভার ছুটিতে অতিরিক্ত নিরাপত্তা কর্মী মোতায়েন করেছে। গত সপ্তাহ থেকে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা স্কুলে সমবেত হয়ে ইসরায়েল হামাস যুদ্ধের বিরুদ্ধে সমাবেশ করছে এবং তারা মাঝে মাঝে হিংসাত্মক শব্দ ব্যবহার করছে। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার ধরিত্রী দিবস উপলক্ষে আবাসিক সৌর প্রকল্পের জন্য সাত বিলিয়ন ডলার অনুমোদনের কথা ঘোষণা করবেন, যা প্রায় দশ লক্ষ নিম্ন আয়ের পরিবারকে বিদ্যুৎ পেতে সাহায্য করবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.